সকাল সকাল ঘুম থেকে ওঠা, আজকে আবার অফিস যেতে হবে। ঘুম ছেড়ে আর বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, তাই না? কিন্তু কখনো কখনো আমরা একটু বেশি আলসতা করি। নাস্তায় চা বানাতে গেলে হায় হায়, দুধ ফেটে গেল, চায়ের কাপ হাত থেকে পড়ে গেল, মনে হচ্ছে আজকের দিনটাই খারাপ যাবে। জামা নির্বাচন করা, এ আর এমন কি, কিন্তু সেখানেও বিস্তর গণ্ডগোল, কোনটা পড়ি কোনটা পড়ি। একটা জামা ঠিক মনে হলো, পরে দেখি পাজামা উল্টো পড়েছি, কি এক কাণ্ড। রাস্তায় নামলেই আবার নতুন চ্যালেঞ্জ। বাইকে বসে আছি, হঠাৎ করে বাস থেকে কে যেন গায়ের ভেতর পানের পিক ফেলল, পুরো জামাটা নষ্ট। মনে হচ্ছে আজকের দিনটা আমার জন্য বিরাট এক কমেডি শো, আর আমি তার মুখ্য চরিত্র। অফিস ঢুকতেই নতুন ঝামেলা, ল্যাপটপ হ্যাং, প্রেজেন্টেশন ভুলে গেলাম। আশেপাশে সবাই দেখে হাসছে। <laughs> পরিশেষে আমিও হেসে দিলাম। জীবনের মজা আসলে এখানেই। দেখলেন, প্রতিদিন ছোট ছোট ঘটনা আমাদের কিভাবে হাসায়। জীবনের মজা নিতে জানলে সব সমস্যাই কমেডি হয়ে যায়। তাই আজকের দিনটা হাসি মুখে কাটান, নিজে হাসুন আর অন্য কেউ হাসান।